হ্যালো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বয়স্কদের এবং মধ্যবয়স্কদের যাদের দাড়ি কীভাবে সাইজ করতে হয় প্রথম থেকে আমি আপনাদেরকে শেষ পর্যন্ত হাতে নাতে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে। এবং অনেক সময় অনেক দাড়িওয়ালা মোচ রাখে, আবার অনেক দাড়িওয়ালা মোচগুলো ফেলে দেয়, যেমন গোঁফগুলো ফেলে দেয়। এবং এখন আমি আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি কীভাবে আপনি একজন দাড়িওয়ালাকে কীভাবে সম্পূর্ণরূপে তাকে সুন্দর করে দাড়ির কাটিং করতে হয় সুন্দর মতো। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন, আপনিও একজন পারফেক্ট মিস্ত্রি দক্ষ হয়ে উঠতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বন্ধুরা, আমি যে থুতের নিচে এবং নাকের নিচে যে ঠোঁট, যেখানে ঠোঁট আছে সেখানে কীভাবে আমি ডানে বামে সব দিকে খুব সুন্দরভাবে স্মুথলিভাবে আমি শেপ করে দিতেছি এবং সেচে দিচ্ছি। তুমি যদি এগুলো সম্পূর্ণ ফলো করো, দেখবা আর তোমাকে এই ভিডিওগুলো দেখতে হবে না, আর কোনো ভিডিও তোমাকে আর ফলো করতে হবে না। যদি এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে এবং মন দিয়ে দেখেন। এবং আমি এখানে যে জুটকি আছে, জুটকি সাইজটা কীভাবে সেচে নিচ্ছি এবং মানে যে দাগ বরাবর বা নিয়ম বরাবর আপনাকে সে ময়লাগুলো বা যেগুলো ফেলে দেওয়ার দরকার সেগুলো ফেলে কীভাবে দিতে হয়, তুমি যদি এগুলো সম্পূর্ণ ফলো করো দেখবা আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমি কীভাবে ব্লেডটা টেনে টেনে ময়লাগুলো পরিষ্কার করে নিতেছি, যেগুলো ফেলে দেওয়ার বাকি এবং কোনগুলো আমি রাখতেছি, যদি তুমি সম্পূর্ণ এই স্টেপগুলো ফলো করো আর তোমাকে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। বন্ধুরা, আমরা অনেক সময় ভুল করে থাকি যে আমরা মন দিয়ে এই ভিডিওগুলা এবং স্টেপগুলা ফলো না করার কারণে আমরা অনেক সময় ভিডিওগুলো স্কিপ করে এবং দেখি। স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না, এবং স্কিপ না করে সম্পূর্ণরূপে আপনাকে মনোযোগ সহকারে মন দিয়ে সবগুলো মানে টিউটোরিয়ালগুলো আপনাকে ফলো করতে হবে। তুমি যদি টিউটোরিয়ালগুলো ফলো করেন দেখবেন আপনি একজন দক্ষ থেকে আরও দক্ষ হয়ে উঠতে পারবেন বন্ধুরা। আর আমি আপনাকে দেখাচ্ছি যে এখনও যেগুলো মানে দাড়ির সাইজের নিচে যেগুলো মানে যেগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়নি, এবং এখানে আপনাকে সাইজটা এমনভাবে যেন করতে হবে কাস্টমার যেন আপনাকে আপনার কাছে দ্বিতীয়বার যেন আসে, দ্বিতীয়বার এসে আবার যেন বলে আমাকে আগের মতো সুন্দর করে শেভ করে দাও, clean shave করে দাও দাড়িটা রেখে।